আচ্ছা, আমি যেটা বলছিলাম একটু বলতে হবে যে না, এই যে এখনো লোকে বলে ছেলে হয় না মেয়ে হয়, আহ, ছেলে দরকার কি, বন্ধুরা তোমরাও তো বলো ছেলে দরকার না মেয়ে দরকার, এরকম তো বলে।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
কিন্তু তোর কি মনে হয় এটা যারা বলে তারা কি ঠিক করে?
না, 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 একদমই ঠিক না। এটা তো আমাদের হাতে নয়, এটা তো উনার দেওয়া, ভগবানের দেওয়া।
ভগবানের হাত।
প্লাস হ্যাঁ, সায়েন্সের যুগে বায়োলজির কিছু ব্যাপার আর থাকে বা ইয়ে।
হ্যাঁ, সেটা বায়োলজির ব্যাপার বলতে আমি আ এটা বলতে পারি, এটা আমি যতটুকু জানি সেজন্য বলছি যে উম, মায়ের আ দুটো এক্স chromosome থাকে, মানে দুটো একই chromosome থাকে।
হুম, হুম,
আর বাবার একটা এক্স chromosome থাকে, একটা ওয়াই chromosome থাকে, মানে দুটো আলাদা chromosome থাকে।
হুম,
এবারে মার আ ছেলেই হোক আর মেয়েই হোক, অ্যা দুটো এক্স chromosome, তাহলে একটা এক্স chromosome মার থেকে নেবে।
হুম।
আর বাবার থেকে যদি এক্স chromosome টা নেয় তাহলে দুটো এক্স chromosome হয়ে গেলে কি হবে?
অবশ্যই।
মেয়ে। কি হবে?
হ্যাঁ, মেয়ে।
হ্যাঁ, আর যদি মার ওই আরেকটা যেটা সেটাও তো এক্স chromosome ই, সেটা বাবার যদি ওয়াই chromosome টা নেয় তাহলে সেটা কি হবে?
হুম, ছেলে।
ওদিকে তাকিয়ে বল।
হুম, ছেলে। এটা তো হ্যাঁ।
ছেলে হবে তো। যদি আলাদা দুটো chromosome মিট করে, তাহলে ছেলে বা মেয়ে এটা তো বাই চান্সের ওপর, এবং ভগবান বলতে পারি বা মানে আহ, এটা একটা কোনো আমাদেরও কন্ট্রোল নেই।
হুম, হুম, হুম। না, না।
কিন্তু আমি না অনেক আহ, ডাক্তার, মানে আমারই পরিচিত একজন ডাক্তার, মানে পরিচিত বললে ভুল হবে, উম, আমার আহ, উম, কি বলবো, আমার জ্যাঠতো দাদা, তার আহ, সে আহ, ডাক্তার, তার চারটে মেয়ে, কিন্তু সে আহ, মানে বুড়ো বয়সেও আহ, বউকে দোষারোপ করে এবং আমাদের সামনে বলে, তাই না, যে এরকম ছেলে কেন হয়নি, ও কেন ছেলে দিতে পারেনি।
হুম, হুম। যে তার ছেলে। হুম, হুম। ছেলে। হুম, হুম, হুম।
হ্যাঁ, এবার আমি একদিন প্রচণ্ড
না কেন, গ্রামগঞ্জে এখনো দেখা যায় ছেলে না হলে বউটার প্রতি অত্যাচার, তাকে বের করে দেওয়া, তাকে চলে যেতে বলা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখা যায়।
এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ, ভুল তো ভুল, মানে এটা তো মেয়েটির হাতে না, আবার আরেকটা বিয়ে দেওয়া হয়, তাই না?
হুম, হুম, হুম,
এবার আরেকটা বিয়ে দেওয়া হয়, বাই চান্স তার ছেলে হয়ে গেলে তাকে একেবারে মাথায় তুলে রাখা হয়, কিন্তু তার যদি ছেলে না হয় মেয়ে হয়, তাহলে তো সেটা আবার কি করে?
হুম, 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 হুম। কেন, রিসেন্টলি সিরিয়ালই তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কি দেখছিস বল?
ওই তো, যে কি না প্রথম এ মেয়ে হয়েছে, তারপরে যদি ছেলে আর না হয়, যার জন্য বউটাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু বউটার কি অপরাধ? তার তো কোনো অপরাধ নেই।
না।
শুধু, শুধু তাকে পাঠিয়ে দিয়েছে। এবার মেয়ের বাবাও বলছে যে না, যেদিন আ ছেলেটাকে আবার বিয়ে দেবে, তখন এসে বলছে কি, "আমার মেয়েকে কেন তোমরা এই করেছো?"
হুম হুম হুম
তখন বলছে, "না, আমাদের পুত্র সন্তান দরকার।"
হুম। পুত্র সন্তান দরকার। আচ্ছা, পুত্র সন্তান যদি অন্য মেয়ের গর্ভে হয়ে আ মানে আমাদের বংশ রক্ষা করলো, এটা যাদের মতবাদ, তাহলে আমি তো বলবো যে উম, মানে যার গর্ভে হচ্ছে সে তো অন্য বাড়ির মেয়ে, তাহলে তো উম, পুত্র সন্তান বা কন্যা সন্তান আ কে বংশ রক্ষা করছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, তাই তো। কোনো এই না।
এ বাবা, ইস, একদমই না।
এগুলো দেখা ভুল।
এগুলো কি ঠিক?
না, না, একদম না।
আমার মনে হয় এগুলো একদম ঠিক নয়।
যাই আমার কাছে ঠিক নয়, কারোর কাছে ঠিক। এবার তোমাদের কি মন্তব্য, কার কি মন্তব্য একটু যদি দয়া করে বলো আর কি।
কিন্তু ভুল, এগুলো সম্পূর্ণই ভুল ধারণা।
ভুল না না ভুল হয়তো আমরা মনে করছি, কিন্তু এটা তো ভুল নাও হতে পারে, তাই না?
হ্যাঁ,
হয়তো কারোর কারোর ক্ষেত্রে অন্য। তবে আমি সায়েন্স দিয়ে যেটুকু ব্যাখ্যা করলাম সেটার বাইরে যেটা থাকবে সেটা হচ্ছে মানসিক ব্যাপার। এবার মানসিক ব্যাপার যার যেরকম, আমি কারোকে পাল্টাতে বলবো না। তবে আমার মনে হয় দেশ যেমন এগোচ্ছে, প্রযুক্তি মানে টেকনোলজি যত উন্নত হচ্ছে, আমরা যত সভ্যতার মুখে এগোচ্ছি, আমাদের এগুলো কিন্তু আস্তে আস্তে ছাড়া উচিত।
এগোচ্ছে। হ্যাঁ, উচিত।
এই বন্ধু মানে বন্ধুরা, তোমাদের কি মত একটু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো, বন্ধু প্রিয়জন পরিজন সবাইকে বেশি বেশি করে শেয়ার করো। আর আমার সঙ্গে থেকো। Be positive, be active and be focused always. সামনের দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটা কিন্তু subscribe করতে একদম ভুলো না। বাই।